তো বন্ধুরা আজকেও দুপুর থেকেই ভিডিওটা শুরু করছি। আজকে আবার রেডি হয়ে গেছি আমি, মা, কাকি, বোন, ভাই আর আমার ছেলে। মানে আগের দিনও যারা যারা গেছিলাম আজকেও তাই। তো আজকে দেখো এই যে মা অনেকক্ষণ এসছে, মা বোন ওরা আর কি আমার ঘরে বসেছিল, আমাদের জন্য আমরা রেডি হচ্ছিলাম। তাই ঘরে আজকে অনেক কাজ ছিল, সমস্ত কাজ কমপ্লিট করে তারপরে কিন্তু আসতে চাই। দেখো আমার ছেলে কাকার আমার কাকার ঘরে এসে বদমাইশি শুরু করে দিয়েছে। শুধু ছেলে নয়, আমার ছেলে আর ভাই, মানে মামা ভাগ্নে দুজনে মিলেই বদমাইশি শুরু করে দিয়েছে। ওরা দুজন এক জায়গায় থাকা মানেই বদমাইশি করার, ওদের তো আর কোনো কাজ নেই। দেখো কীরকম বদমাইশি করে এরা একসাথে থাকলে। এ তো কম, আরও বেশি করে। যাই হোক একটুখানি তোমাদের সাথে শেয়ার করলাম। তারপর দেখো আমি মানে আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি। এখন কিন্তু রোদ দিয়েছে, ভীষণ রোদ্দুর, কিন্তু ওই যে বললাম কীর্তনের টানে আর কি ছুটে যাচ্ছি। তা প্রথমেই এসে দেখো আজকে খাওয়া দাওয়াটা সেরে বসবো, কারণ আজকে আগে মন্দিরে যাইনি এই কারণেই আজকে অনেকক্ষণ বসবো, সেই জন্য ভাবলাম একবার খেয়ে দিয়ে বাচ্চাদের খাইয়ে নিয়ে তারপর বসবো। দিয়ে দেখো আমরা সবাই বসে আছি, আর এত ভিড় হয় তো এটা সারাদিনই খাওয়ায়। আর আমরা একটু দুপুরের দিকে আসি, দুটো আড়াইটার দিকে আসি, তখন একটু ভিড়টা কমই থাকে, কিন্তু তাও ভালোই ভিড় ছিল। এক ট্রিপ যাচ্ছে তো, মানে আমরা ওই চেয়ার মানে কেউ খাচ্ছে, সবাই খাচ্ছে, সেখানে পেছনে দাঁড়িয়ে দাঁড়িয়েছিলাম চেয়ার ধরার জন্য, মানে এতটাই ভিড় হচ্ছিলো। সবাই আসে এখানে, সবাই আসে, শুধু এই এলাকায় না, বহু দূর দূর থেকে আসে, মানে অনেক দূর দূর থেকেও আসে। তারপর দেখো যে থালা দিয়ে দিয়েছে, তো এবারে আর কি খাবার দেওয়ার পালা। খাবারের জন্য আমরা সবাই অপেক্ষা করছি। একদিকে লোক খাচ্ছে আর একদিকে লোককে আবার দেওয়া হচ্ছে, মানে এইভাবেই চালাচ্ছে। এত লোক তো, ওদেরও তো সামলাতে একটু কষ্ট হয় তাই না, তাই একটু বসতে হচ্ছে, কিছু করার নেই। তারপর দেখো যে ভাত, তারপর সবজি, মানে পাঁচ মানে সব রকমের সবজি দিয়ে একটা সবজি, আর হচ্ছে গিয়ে ডাল, মুগ ডাল। আর আজকে জানো তো ই ছিল, কী বলে যেন, ক্ষীর ছিল, আজকে ক্ষীরও দিয়েছে। আর আজকেই হচ্ছে গিয়ে এই নাম কীর্তন শেষ হয়ে যাবে, কালকে পদাবলী কীর্তন দেবে এখানে। আর কালকে হচ্ছে গিয়ে এখানে আর কি শেষ হয়ে যাবে। তারপরে ওই যে খিচুড়ি টিচুড়ি যেটা দেয় আর কি, ভোগ বিতরণ, তো সেগুলো করবে। তারপর দেখো আমরা খাওয়া দাওয়া করে ছোট্ট ভাইটাকে নিয়ে এসেছিলাম হাত ধোয়াতে। তা এদিকে একটুখানি তোমাদের বাইরের পরিবেশটা দেখিয়ে দিলাম, কত সুন্দর দেখো চারোদিকে, কত ভাল লাগে না পাহাড়ি এলাকার এই জিনিসগুলো কিন্তু ভালো লাগে, চারোদিক সবুজে ঘেরা। তারপর
আচ্ছা, জল কি আমন্ত্রণ করে এটা তো হেবি সুন্দর জিনিস। আচ্ছা, ওই পেছন ফিরেই আবার চলে যাবে তাই তো? ও, ওদের দিয়ে আসলে এদের নিয়ে আসলো, কি সুন্দর না ব্যাপারটা? ওদের দিয়ে আসলো আর এদের নিয়ে আসলো।
এখানে আর কি নতুন দল উঠলো আর পুরনো দলকে আর কি ওরা নিয়ে গেল। তারপরে দেখো আমার ছেলে আজকেও ঘুমিয়ে পড়েছে, দুপুরবেলা তো ঘুমিয়ে পড়ে বাচ্চারা। আর আমার ভাইয়েরও চোখে ঘুম ঘুম ভাব।
ধরে নেবে লোক নেই।
এদিকে আমরা কীর্তন শুনছি দুপুরবেলা বসে বসে, আড়াইটা বেজে গেছে এখন। তো নতুন দল উঠেছে, তো এই দলটা মানে আমরা আজকে অনেকক্ষণ ধরে বসেছিলাম, অনেকক্ষণ মানে দুটোর সময় এসেছি আর বাড়ি গেছি আটটার সময়, যে আজকে লাস্ট দিন, আজকে সুন্দরভাবে শুনে টুনে। আর যেহেতু মেন হচ্ছে গিয়ে আরতি দেখাটা, আরতি দেখবো বলে আর কি আজকে এতক্ষণ কিন্তু বসে থাকা। তাই বাচ্চা কাচ্চাকে নিয়ে এখানে পাশেই কিন্তু মানে
মনে একটু জোর আনো খালি।
কোলের ওপর মাথা দিয়ে তারপরে ওদের শুয়ে দিয়েছিলাম। আর এদিকে লোকজন তো আসতে শুরু করে দিয়েছে, বিকেল হচ্ছে তো, বিকেলবেলা ভিড়টা একটু বেশি হয়, তো সেই জন্য আর কি বিকেল হচ্ছে, এই জন্য একটু ভিড়টা আস্তে আস্তে হবে। এদিকে সুন্দর গান হচ্ছে, সত্যি খুব ভালো লাগছে গান শুনতে। আর ঠাকুরের এখানে এসে বসে থাকলেও কিন্তু বেশ ভালো লাগে, তাই না? তারপর দেখো এই যে বাইরে বেরিয়েছি একটু বাচ্চাদের জন্য খাবার টাবার কিনবো বলে, আমি একাই এসেছি। এদিকে প্রথমে জল নিয়ে নেবো, একটা জল লাগবে, আর বাচ্চাদের জন্য টুকটাক খাবার নিয়ে নেবো। এই পাশেই আর কি দোকান বসেছে, মেলার মতো আর কি, ওই টুকটাক জিনিসপত্র। আর এদিকে দেখো আমার এসে দেখছি আমার ছেলে উঠে গেছে, আর এদিকে ভাই ঘুমিয়ে পড়েছে। ও মানে আমার ছেলে উঠেছে আর আমার ভাই ঘুমিয়েছে। তো ও এখন কলা দিয়েছিল সবাইকে, যে যত আর কি খেতে পারো, তো সেই কলাটাই আর কি আমার ছেলে খাচ্ছিল। আর এদিকে আমরা তখনও কীর্তন শুনছি, এখন কিন্তু সন্ধে হয়ে গেছে, একটু পরেই আর কি আরতি শুরু হবে। তো আরতিটা দেখে তারপরেই বাড়ি যাব। এদিকে আমার একটা পিসিও এসে গেছে, মানে এই আন্দামানেই থাকে আর প্রতাপাতে থাকে, তো ওই পিসিরা পিসিদের সঙ্গে দেখা হয়ে গেলো। তো চলো এখন আরতি হচ্ছে, আরতিটা দেখে নাও।
আজকে আরতিটা দেখে মনটা ভরে গেল। যাই হোক, এখন বাড়ি চলে এসেছি। Bye bye.